এই সুন্দর টু পিসটা দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 550 টাকা, 550 টাকা। এটা কিন্তু আমার অনেক দামি টু পিস, মাত্র 550 টাকা এই টু পিসটাও। এই টু পিসটাও দিয়ে দিলাম মাত্র 550 টাকা। সুন্দর এই টু পিসটা 550 টাকা। কিষান ব্র্যান্ড, যদি না বিক্রি করতে পারলে ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? 100% কোয়ালিটি, এটার উপর কোয়ালিটি আমাদের বাংলাদেশে নাই। এর উপরে হবে না, মাত্র 550 টাকা টু পিস, 550। জন্য কাইটা গেছিল, আপনারা মনে করবেন কাইটা ভিডিও করছি, না, আমার একটা ফোন আসছিল। তো এইটা আরো সুন্দর একটা টু পিস, এই টু পিসটা আরো বড়, মাত্র 500 টাকা। এটা দিয়ে দিলাম মাত্র 500 টাকা। 2.5 হাত পানার 5 হাত বহরের ভিতরে 5 হাত ওড়না হবে, ঠিক আছে? অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা ওড়নাটা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে ফরকের ভিতরে আসবে, আর এই গোল ফরকের ভিতরে এরকম করে গর্জিয়াস করে কাজ করা থাকবে, এরকম করে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এগুলো বিশেষ ডিসকাউন্টে পাবেন। সামনে পিছে দুই সাইডে কাজ করা থাকবে। কাপড়টা যেহেতু ইন্ডিয়ান, ইন্ডিয়ানই, ঠিক আছে? ইন্ডিয়ান কাপড় দিয়ে এই জামাটা বানানো, সামনে পিছনে, পিছনে পুরো গর্জিয়াস কাজ, সামনেও পুরো গর্জিয়াস কাজ। এই জামাগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, বিশেষ ডিসকাউন্টে। হ্যাঁ, এটা হবে গিয়ে এটার সালোয়ারটা, যেহেতু গর্জিয়াস জামা এর জন্য গর্জিয়াস সালোয়ার আসবে, কিন্তু সালোয়ারের নিচে এরকম করে কাটওয়ার্ক থাকবে। দেখতেছেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, সালোয়ারটার নিচটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এগুলো যদি আমরা আপনাদেরকে পরে দেখাইতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন আমাদের কোয়ালিটিটা, ঠিক আছে? 100% কোয়ালিটি। এসব ধরনের জামা যারা নেবেন একটু হাই স্টাইলিশ একটা পায়জামা। আর এই জামাটা আমরা বিশেষ ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এখন নিয়ে নেবেন, এখন যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্টটা, ঠিক আছে? প্যান কার্ড, এই যে প্যান কার্ড, এখানে হুক চেন সব আছে, ঠিক আছে? আর এইটা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে। এইটা হচ্ছে আপনার জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় এত সুন্দর একটা কারচুপির টাকা জামা, সরি টাকা কয়া লইতেছি, মানে মাথায় আর ঢুকতেছে না কিছু। এই যে মাত্র 1100 টাকা এই জামাটা, এটা অনেক সুন্দর। 3:30-এ এটা আমি আপনাদেরকে এমন একটা প্রাইস দিব সবাই খুশি হবেন, ঠিক আছে? এরকম অনেক জামা আপনাদের জন্য আমাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাদা এটা কি বলেন তো, আজকে শুক্রবারের বিশেষ ডিসকাউন্টে যাবে এই সাদা জামাটা, যে পাবেন তার জন্য তো উলা, এর চেয়ে কোথায়। কিষান ব্র্যান্ডের এই জামাটা, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। কিষান ব্র্যান্ডের প্রোডাক্ট তো আপনারা বোঝেনি, 100% কোয়ালিটি, এদের কোয়ালিটি অনেক ভালো থাকে। তো এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আজকে। আজকে আপনারা যারা নেবেন তারা বিশেষ ডিসকাউন্টে এই জামাটা নিতে পারবেন। এই জামাটা দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, সব বয়সের মানুষ পরতে পারবেন, বুড়া নাই জোয়ান নাই সবাই পরতে পারবেন, ঠিক আছে? সাদার ভিতরে স্টাইলিশ একটা জামা, টু পিস, সাদার ভিতরে স্টাইলিশ একটা জামা, সাদা কুর্তি সবাই পছন্দ করেন, 3 কোয়ার্টার হাতা, কিষানের জামা, ঠিক আছে? কিষানের জামা, কিষানের জামা। আর এটা হবে সুতির ভিতরে ওড়নাটা, চন্ডি পিন, উন্নাটা চারটা টার্সেল থাকবে অনেক সুন্দর করে। আর এইটা হচ্ছে গিয়ে আপনার টার্সেলের সাথে চুন্ডি প্রিন্ট, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি এই জামাটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, 5 হাত সুতির ভিতরে 5 হাত ওড়না দিয়ে এই জামাটা, ঠিক আছে? বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম আপনাদেরকে এই জামাটা, সুতির ভিতরে চুন্ডি প্রিন্ট, একেবারে 5 হাত ওড়না, কিন্তু পাক্কা 5 হাত হবে এটা। এটা কিন্তু আপনি কোনো দিক দিয়েই কমাইতে পারবেন না। ওড়না একেবারে রেডি করা, সেলাই করা, মুড়ি মারা। আর এই সুন্দর টু পিসটা দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 550 টাকা, 550 টাকা। এটা কিন্তু আমার অনেক দামি টু পিস, কটনের ভিতরে, জামাটাও কটন, ওড়নাটাও কটন, মাত্র 550 টাকা। যারা নেবেন এটা মানে 1000-1200 টাকা সেল করতে পারবেন। যারা আড়ং কোয়ালিটি নিতে চান, আড়ংয়ে এই টু পিসগুলো গেলেই আপনারা কিষানের টু পিস দেখলেই পাগল হয়ে যাবেন গা, কারণ ওদের পরিবেশনটা থাকে অন্যরকম, আমাদের পরিবেশনটা তত সুন্দর না। তো মাত্র 550 টাকায় সুন্দর টু পিসটা দেখাইলাম, ঠিক আছে? সুন্দর সুন্দর কয়েকটা জামা দেখাবো, ধৈর্য ধরে সবাই একটু ভিডিওটা দেখবেন। আপনাদের জন্য এই জামাগুলো বিশেষ ডিসকাউন্টে যাবে, বিশেষ ডিসকাউন্টে যাবে। আজকে শুক্রবারের অফার, এটা হচ্ছে শুক্রবারের অফার। তারপর এটা আরেকটা দেখেন, এগুলা খালি খানিকের জন্য পাবেন, এগুলো 100% কালার গ্যারান্টি, স্টেপের জামা, ঠিক আছে? স্টেপের জামা, উন্না দেখলে পাগল হয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটাও আপনার সুন্দর একটা টু পিস। এই কি করি, কোন দিক থেকে দৌড়ি আমি নিজেও জানি না। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কিষানের টু পিস, এগুলো 100% কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে? স্টেপের টু পিস, স্টেপের প্রোডাক্ট তো জানেন আপনি স্ট্যান্ডার্ড হয়। স্টেপের যত প্রোডাক্ট নেবেন ওগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, স্ট্যান্ডার্ড প্রোডাক্টগুলোই স্ট্যান্ডার্ড স্টেপটা হয়, ঠিক আছে? এগুলো 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে কিষানের টু পিস। এটা আরেকটা, এইটাও দিয়ে দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এটা দেখেন কি সুন্দর করে স্টোন করা আছে, এটাও আমরা কম দামে দিয়ে দিব আপনাদেরকে। এটা আপনি কিষান থেকে নিতে গেলে আপনার লাগবে 1000-1200 টাকা, 100% কালার গ্যারান্টি। কালার উঠে গেলে আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে? 100% সুতির ভিতরে উন্নাটা একেবারে পাক্কা 5 হাত, ঠিক আছে? আর এইটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা, আপনাদেরকে দেখাই দিচ্ছি, সেম কালার সেম ডিজাইন। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। এই টু পিসটাও দিয়ে দিলাম মাত্র 550 টাকা। সুন্দর এই টু পিসটা 550 টাকা। কিষান ব্র্যান্ড, যদি না বিক্রি করতে পারলে ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? 100% কোয়ালিটি, এটার উপর কোয়ালিটি আমাদের বাংলাদেশে নাই, এত কোয়ালিটির কাপড় আমাদের বাংলাদেশে নাই, ঠিক আছে? কিষানের এইটাও একটা two piece, colour guarantee, colour উঠে গেলে ফেরত দিবেন আমারে, ঠিক আছে? ফেরত দিবেন, ফেরত আমার খরচে আমি উঠাই নিব, ঠিক আছে? এগুলো হচ্ছে একেবারে গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, এগুলো গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট, এর জন্য গ্যারান্টি থাকবে, ঠিক আছে? গ্যারান্টির মতন প্রোডাক্ট, যোগ্যতা আছে এই ড্রেসের, এইসব ড্রেসের যোগ্যতা আছে, ঠিক আছে? এই ড্রেসগুলো এইভাবেই ছিল অনেক দিন, আমি আনছি যে তারপর আমার 1 মাস হয়ে গেছে। আমি বস্তাটা এখন করলাম শুক্রবার উপলক্ষে।
এটা আরেকটা কালার দেখেন, শুক্রবার উপলক্ষে এটা আমি এখন করলাম যে শুক্রবার যেহেতু আসছে আমি একটা বিশেষ ডিসকাউন্ট একটা জামা দিই, বিশেষ ডিসকাউন্ট একটা জামা দিই। তো এটা আমি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, সুতির ভিতরে একেবারে পাক্কা 100% কটনের ভিতরে উন্নাটা, পাক্কা 100% কটনের ভিতরে, 5 হাতের উপরে হবে, নিচে না, আড়াই হাত বহরের 5 হাতের উপরে হবে উন্না। মাত্র 550 টাকায় টু পিস, 550 টাকায় টু পিস। এগুলো বিক্রি করতে পারবেন অনেক দামে, অনেক দামে। আমরা দিচ্ছি মাত্র 550 টাকা। কে জানি ফোন দিতেছে, দেখছেন, একটু কাজ করে। আচ্ছা, এইটা আরেকটা টু পিস, এটা কারচুপির কাজ করা। এগুলো সেম কিষানের, সব কিষানের টু পিস, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ, এই যে দেখেন আপনি 50 ইঞ্চি পর্যন্ত লং দিতে পারবেন জামাটা, ঠিক আছে। এইটা সামনের সাইড, এটা ব্যাক সাইড, আর সাইডে হাতা, সাইডে হাতা। এই টু পিসটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, 100% কটন, 100% কটন, ঠিক আছে। এগুলো বিশেষ ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা। আমার একটা ফোন আইছিল, এর জন্য কাইটা গেছিল, আপনারা মনে করবেন কাইটা ভিডিও করছি, না, আমার একটা ফোন আসছিল। তো এইটা আরো সুন্দর একটা টু পিস, এই টু পিসটা আরো বড়, মাত্র 500 টাকা। এটা দিয়ে দিলাম মাত্র 500 টাকা, আড়াই হাত পানার 5 হাত উন্না। এটা দুইটা কালার আছে, ঠিক আছে। এগুলি কম দামে দামে নিতে পারবেন। এই যে লাল আর হচ্ছে এটা, মাত্র 500 টাকা, দুইটা কালার মাত্র 500 টাকা। আমরা তো এমনি কম কাপড় দেখাই, আপনাদেরকে দেখাইতে পারি না সময়ের জন্য, তো এর জন্য আর দেখাইলাম না। মাত্র 500 টাকা। পিয়াস, এগুলো কিন্তু ওই যে ওই বস্তাটা যাইবো, ঠিক আছে, বুঝছো? আচ্ছা, এরপরে দেখাবো আপনাদেরকে একটা জামা, একটা জামা দেখা যাবে। এটা চারটা কালার, আমি একটা দেখাই। কারিজমা, কারিজমার অরিজিনাল জামা যারা নিবেন, কারিজমার অরিজিনাল জামা তাদের জন্য। কারিজমার এটা অরিজিনালটা, এটা কোনো রেপ্লিকা না, কোনো ইয়া না, ঠিক আছে, রেপ্লিকা না কোনো, মানে এগুলার 2 নম্বর অনেক কপি করছে, এখন কারিজমা অনেক কপি করে ফেলছে। তো আমরা এইটা দিয়ে দিব অরিজিনালটা, কপি না, ঠিক আছে, কপি না, অরিজিনালটা। এটা হচ্ছে কারিজমার ড্রেস, এই যে দেখেন ড্রেসটা, এই যে পুরা ড্রেসটা, এই যে 100% কটনের ভিতরে। এগুলোর ভিতরে আবার আপনি ইয়াও করছে, কি জানি এটা, কারিজমার এই ডিজাইনটার ভিতরে আপনার ইয়ার ডিজাইনটা করছে, প্যাটেলটাও এই ডিজাইনে করছে, আমার কাছেও আছে প্যাটেলটা। তো এটা হচ্ছে কারিজমার অরিজিনাল ড্রেসটা, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা নিচে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটাও দিয়ে দিব আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এই যে দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই পাশে এরকম করে কাটওয়ার্ক করা থাকবে, এরকম করে কাজ, কাজের কোয়ালিটি দেখছেন, কাপড়ের কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে অরিজিনাল ড্রেসটা। আর এটা দিয়ে দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে, একেবারে আড়াই হাত বহরের ভিতরে 5 হাত ওড়না হবে, ঠিক আছে। অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাটওয়ার্ক করা ওড়নাটা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাটওয়ার্ক করা। আর এইটা হচ্ছে সালোয়ার, 100% কটন। এগুলোর কাপড় অনেক ভালো, চারটা করে কালার পাবেন, চারটা কালার দেখাইলাম না, একটা কালারই দেখাইলাম, ঠিক আছে। এটা চারটা কালার নিতে পারবেন, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় এই সুন্দর কারিজমাটা, মাত্র 1000 টাকা। 100% কটন, এগুলোতে কোনো মিক্স নাই, এইসব লোনে কোনো মিক্স পাবেন না, ঠিক আছে? এইসব লোনে কোনো মিক্স পাবেন না, মাত্র 1000 টাকায়, যা লাগে নিয়ে নেবেন। এরপরে আমাদের আজকে শুক্রবার উপলক্ষে বিশেষ বিশেষ জামা থাকবে, অবশ্যই সবাই 3টা 30-এর লাইভটা দেখবেন, 3টা লাইভ হবে, 3টার লাইভটা দেখবেন। আর এর আগে একটা জামা দিয়ে যাই আমি, এই জামাটা একটু ভাঁজ করে রাইখা দিও পিয়াস, ঠিক আছে? পিয়াস, এই জামাটা অনেকদিন ধরে খোলা ছিল, এর জন্য আমি এটা দেখাই দিই, বুঝছো পিয়াস? এইটা কিন্তু ভাঁজ করার লেগে শুধু আমি লাইভে দিতেছি। এইটা আমার এখনের জামা না, এগুলো আমার ঈদের জন্য রেডি হয়েছে। তো এইটা হচ্ছে আপনার জামাটার সামনের পাটটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, আপনি সাইজ নিতে পারবেন, এই ডিজাইনটার অনেক সাইজ আছে, সাইজ নিতে পারবেন। অনেক সুন্দর ড্রেসটা, এই যে এরকম গোল ফরকের ভিতরে আসবে, আর এই গোল ফরকের ভিতরে এরকম করে গর্জিয়াস করে কাজ করা থাকবে, এরকম করে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এগুলো বিশেষ ডিসকাউন্টে পাবেন, সামনে পিছে দুই সাইডে কাজ করা থাকবে। কাপড়টা যেহেতু ইন্ডিয়ান, ইন্ডিয়ানই, ঠিক আছে? ইন্ডিয়ান কাপড় দিয়ে এই জামাটা বানানো, সামনে পিছনে, পিছনে পুরো গর্জিয়াস কাজ, সামনেও পুরো গর্জিয়াস কাজ। এই জামাগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, বিশেষ ডিসকাউন্টে। হ্যাঁ, এটা হবে গিয়ে এটার সালোয়ারটা, যেহেতু গর্জিয়াস জামা এর জন্য গর্জিয়াস সালোয়ার আসবে, কিন্তু সালোয়ারের নিচে এরকম করে কাটওয়ার্ক থাকবে। দেখতেছেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, সালোয়ারটার নিচটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এগুলো যদি আমরা আপনাদেরকে পরে দেখাইতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন আমাদের কোয়ালিটিটা, ঠিক আছে? 100% কোয়ালিটি। এসব ধরনের জামা যারা নেবেন, একটু হাই কোয়ালিটির জামা, তারা চলে আসবেন। উন্নাটা হবে জামাটা সুতির ভিতরে, একেবারে 100% সুতি, কিন্তু উন্নাটা আসবে পিওরে, উন্নাটা আসবে পিওরের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস মাত্র মাত্র আপনি বেচবেন 3000 হইতে 3500 টাকা। আর আমি আপনার কাছে সেল করতেছি এত সুন্দর জামাটা ইনটেক, একেবারে প্যাকেটিং আসবে, অনেক সুন্দর করে প্যাকেটিং আসবে। আর এই সুন্দর ইনটেক জামাটা আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকা যারা এই জামাটা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে? 1100 টাকা। এগুলা ইনটেক ড্রেস, একেবারে এগুলা ঈদের জন্য রেডি হচ্ছে, ঈদের জন্য রেডি হওয়া অনেক ড্রেস আমাদের আসছে, ঠিক আছে? এটা দিয়ে দিলাম মাত্র 1100 টাকা। 3টা 30-এর লাইভ সবাই থাকবেন, জয়েন করবেন। লাইভে জয়েন করলে আপনারা বিশেষ ডিসকাউন্টে, যেমন একটা জামা আমরা বিক্রি করি না, লাইভে থাকলে আপনি অবশ্যই একটা পাবেন। এই জামাটাও দিয়ে দিই, এই জামাটাও কম দামে দিয়ে দিচ্ছি। এই জামাটা অনেক সুন্দর একটা জামা, কাটচুপির জামা, দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাটচুপি করা, ঠিক আছে? এই জামাগুলো একটা মার্কেট থেকে নিতে গেলে আপনার 4000 হইতে 5000 টাকা লাগবে, 5000 টাকা লাগবে। একটা হেজাব কেনার সময় আমার নাই, আমার জন্য আমার 1 মিনিটের সময় নেই, ঠিক আছে? আপনাদের জন্য আমার অনেক সময়। এই যে দেখেন এই কাজটা, এটা অনেক সুন্দর করে কাজ করা, এটা অনেক সুন্দর করে কাজ করা। এই জামাগুলো হচ্ছে পিওরের ভিতরে, এই জামাগুলো হচ্ছে পিওরের ভিতরে, পিছনে শুধু সিম্পল দুইটা রশি করা আছে, দুইটা রশি করা আছে। এই জামাগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি, এটা নিয়ে নেবেন, এটা নিয়ে নেবেন। ওই দিন একটা আপু আসছিল, দেখা খুশি হয়ে গেছে। হ্যাঁ, এখানে দুইটা জামা দেখায় চলে যাবো এখন, শুক্রবারের অফার তো। এইটা হচ্ছে আপনার পায়জামাটা অনেক সুন্দর করে করা, দেখেন পায়জামাটার সাইজ। এটা হচ্ছে পায়জামা, দেখছেন পায়জামাটা স্টাইলিশ একটা পায়জামা। আর এই জামাটা আমরা বিশেষ ডিসকাউন্টটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এখন নিয়ে নেবেন, এখন যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্টটা, ঠিক আছে। প্যান কার্ড, এই যে প্যান কার্ড, এখানে হুক চেন সব আছে, ঠিক আছে। আর এইটা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে। এইটা হচ্ছে আপনার জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় এত সুন্দর একটা কারচুপির টাকা জামা, সরি টাকা কয়া লইতেছি, মানে মাথায় আর ধরতেছে না কিছু। এই যে মাত্র 1100 টাকা এই জামাটা, এটা অনেক সুন্দর একটা পার্টি জামা, 42-44 সাইজ আছে, মাত্র 1100 টাকায়, যার লাগে নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আমি আরেকটা জামা। যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ, ঠিক আছে। এই জামাটা আমি এই জামাটা বিকালে দিব, জান এই জামাটা দেখায় দিই। এই জামাটা 3:30-এ যারা জয়েন করবেন তাদেরকে একেবারে গিফটে থাকবে। এই জামাটা গিফট থাকবে, এই জামাটা গিফট থাকবে, এই জামাটা গিফট থাকবে। এটা প্লাজোটা একটু দেখেন, এটা যারা নেবেন 3:30-এ লাইভ দেখতে হবে, ঠিক আছে। 3:30-এ এটা আমি আপনাদেরকে এমন একটা প্রাইস দিব সবাই খুশি হবেন, ঠিক আছে। এরকম অনেক জামা আপনাদের জন্য আমাদের কালেক্ট করা হয়েছে, এগুলা মানে পিওরের ভিতরে পায়জামাগুলা তো নিয়ে নেবেন আপনারা। 3:30 পর্যন্ত ওয়েট করতে হবে এই জামাটা নিতে হলে। এই জামার মতো অনেক অনেক সুন্দর সুন্দর জামা যাবে আজকে, আজকে সুন্দর সুন্দর জামা যাবে, সব পিওরের ভিতরে থাকবে, তো নিয়ে নেবেন আপনারা, থাকবেন 3:30-এ। আশা রাখি সবাইকে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।